মনে বড় আশা ছিল যাব মদিনায়। বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনাতে যাওয়ার জন্য ইচ্ছা আছে তো সবার? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে যখন সূর্য মানুষের মাথার অর্ধ হাত উপরে থাকবে, সেদিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন। এক নম্বর হলো আল ইমামুল আদিলু, দুই নম্বর ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, তিন নম্বর ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, তিন নম্বর শ্রেণীরা, এখানে আমরা নামাজ পড়ি কি পড়ি না? আওয়াজ দিয়ে বলেন, নামাজ পড়ি কি পড়ি না? আপনাদের জন্য সুসংবাদ আছে, যারা নামাজ পড়েন তাদের জন্য কি আছে? আওয়াজ দিয়ে বলেন, কি আছে? নবী ডাক দিয়ে বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে ঝুলায়া থাকে, ফজরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হওয়ার পর তার কান খাড়া হয়ে আছে কখন জোহরের আজান দিবে। জোহরের আজান দিতে দেরি হয়, কাজ পালায়া মসজিদে আসতে দেরি হয় না। জোহরের নামাজ শেষ করে যখন বাড়িতে ফিরে কান খাড়া করে রাখে কখন আসরের আজান দিবে। আসরের আজান দেওয়ার সাথে সাথে বান্দা কাজ ফালায়া মসজিদের দিকে রওনা করে দেয়। যখন আসর পরে বের হয়ে যায়, বান্দার কান খাড়া থাকে কখন মাগরিবের আজান দিবে। মাগরিবের আজান হয়ে যাওয়ার সাথে সাথে মসজিদে আসে। মাগরিব পরে যখন ফিরে যায়, বান্দা এশারের অপেক্ষায় থাকে এশারের আজান হওয়ার সাথে সাথে আবার মসজিদে চলে আসে। এশারের নামাজ শেষ হওয়ার পর বান্দা বিছানায় শুয়ে থাকে, কিন্তু কানটা খোলা থাকে, কখন ফজরের আজান দিবে। ফজরের আজান হওয়ার সাথে সাথে আরামের বিছানা ফেলে দিয়া বান্দা ঠান্ডা পানি দিয়া ওযু করে মসজিদে আসে। নবী আমার ডাক দিয়া বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। নবী আমার ডাক দিয়ে বলেন, ওই মুমিন, যেই মুমিনের অন্তরটা সারাক্ষণ মসজিদের দিকে ঝুলে থাকে, সারাক্ষণ মসজিদের দিকে টানে, সারাক্ষণ মসজিদের আজানের অপেক্ষা করে, সারাক্ষণ নামাজের অপেক্ষা করে, আল্লাহর নবী ডাক দেয়া কয়, হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে ওই নামাজিকেও আল্লাহ জায়গার ব্যবস্থা করবেন। আল্লাহু আকবার। ভাইরা আমার, নামাজ বড় ইবাদত, অনেক দামি ইবাদত। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে আল্লাহ যেদিন বিচারের কার্য শুরু করবেন, বিচারের পর্ব যখন আল্লাহ শুরু করবেন, আল্লাহ যখন হাসরের ময়দানে মানুষের হিসাব নিকাশ নিতে শুরু করবেন, আল্লাহ তাআলা সেদিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব আল্লাহ নেবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা তোর নামাজ ঠিক আসেনি, আমল নামা দেখ, যদি নামাজ ঠিক থাকে আল্লাহ বলবেন, ফেরেশতারা যাও, তাড়াতাড়ি যাও, আমার বান্দার আর আমল নামা চেক দিও না, আমার বান্দার আমল নামার তালাশ করার দরকার নাই, যাও আমার বান্দা নামাজের প্রশ্নে বান্দা 100 থেকে 100 পেয়েছে, নামাজগুলো সঠিকভাবে আদায় করছে, আমার বান্দা আমি আল্লাহকে সেজদা দিতে ভুলে নাই, আমি আল্লাহর ডাকে সাড়া দিতে ভুলে নাই, আমি আল্লাহর ডাকে মসজিদে আসতে ভুলে নাই, আমি আল্লাহর কুদরতের পায়ে সেজদা দিতে ভুলে নাই। ও ফেরেশতারা যাও, আমার বান্দারে সুন্দর করে সাজায়া গোছায়া জান্নাতের গেট দিয়া জান্নাতে ঢুকায়া দাও। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা যাও, আমার বান্দাকে সংবর্ধনা দিতে দিতে জান্নাতের দিকে নিয়ে যাও। সাবধান, আমার বান্দা জান্নাতে যেতে রাস্তায় যেন কোনো কষ্ট না হয়, আমার বান্দা জান্নাতে যেতে রাস্তায় যেন কোনো লেট না হয়, দেরি না হয়। একদল ফেরেশতা সামনে দিয়ে রাস্তা ক্লিয়ার করবে, দুই দল ফেরেশতা ডানে বামে পাহারা দিবে, আরেক দল ফেরেশতা সামনে থেকে স্লোগান দিবে, আরেক দল ফেরেশতা পিছন থেকে স্লোগান দিবে, আহলান সাহলান মারহাবান তাইয়্যিবা ইয়া আবদাল্লাহ, ইয়া আবদাল্লাহ, ইয়া আবদাল্লাহ, তুমি একা নয়, তুমি একা নয়, তোমার সামনে আমরা আছি, তোমার পিছনে আমরা আছি, তোমার ডানে আমরা আছি, তোমাদের বামে আমরা আছি, তুমি একা নয়, জান্নাতে যাও, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে সালাম অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম অপেক্ষা করতেছে। এই জন্য নামাজিদের জন্য হাসরের ময়দানে সুসংবাদ আছে, নামাজি আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে তার আরশের ছায়ার নিচে জায়গা পাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।